যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদা আত্মানম সৃজামহম। শ্রীকৃষ্ণের এই বাণী শুধু একটি শ্লোক নয়, এ এক চিরন্তন সত্য, যা মানুষকে জানায় যখন পৃথিবীতে অন্ধকার ঢেকে যায়, যখন মনের মধ্যে সন্দেহ, ভয় আর হতাশা জমে ওঠে, তখনই আলো ফিরে আসে। কৃষ্ণের বাণী তখন পথ দেখাতে নামে। কারণ কিছু বাণী কান দিয়ে নয়, হৃদয়ে আঘাত করে, মনকে জাগিয়ে তোলে। আজ সেই বাণীগুলোর শক্তি আপনাদের শোনাতে এসেছি। মানুষ যখন কষ্টে পড়ে তখন তার মন আরও অত্যন্ত দুর্বল হয়ে ওঠে। মনে প্রশ্ন আসে, আমি কি পারবো? কেন আমার সাথে এমন হচ্ছে? কেন মনে এত ভয়? এই সব কিছুর উত্তর আছে শ্রীকৃষ্ণের বাণীতে। তার প্রতিটি বাক্য আপনার চিন্তা, মন, জীবন সব কিছুই বদলে দিতে পারে, যদি আপনি মেনে নিতে পারেন এবং জীবনে প্রয়োগ করতে পারেন। আজ আমরা শুনব শ্রীকৃষ্ণের 10টি মহাশক্তিশালী বাণী, যা অন্ধকারের মাঝেও আপনাকে আলোর পথে নিয়ে যাবে। শুধু শান্ত হয়ে শুনুন, কারণ এই বাণীগুলোই আপনার ভিতরে শক্তিকে জাগিয়ে তুলবে। প্রথম, কর্ম করো, ফলের আশা করো না। এই বাণী জীবন পাল্টে দেওয়ার মতো একটি বড় শিক্ষা। মানুষ যখন কাজ করে তার সব ভয় আসে ফলাফল নিয়ে, যদি ব্যর্থ হই, যদি কেউ কিছু বলে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ফল তোমার হাতে নেই, তোমার হাতে আছে শুধু চেষ্টা। যদি তুমি চেষ্টা নিখুঁত করো, ফল নিজে থেকেই আসবে। চিন্তা কমবে, মন শান্ত হবে, কাজের মান বেড়ে যাবে। এটাই সাফল্যের প্রকৃত সূত্র। দ্বিতীয়, যা কিছু ঘটছে সমস্তই তোমার মঙ্গলের জন্যই ঘটছে। আজ তুমি যে কষ্টে আছো, যে ব্যর্থতায় ভুগছো, তারও একটি উদ্দেশ্য আছে। জীবন কখনো তোমার বিরুদ্ধে কাজ করে না। মহাবিশ্বে ঘটে যাওয়া প্রতিটি ঘটনায় একটি গভীর মানে থাকে। ভাঙা সম্পর্ক, হারানো সুযোগ, ভুল সিদ্ধান্ত, পরে বুঝবে এইসব তোমার নতুন পথে নিয়ে যাওয়ার জন্যই ছিল। শ্রীকৃষ্ণ বলেন, কষ্ট সবসময় সত্য হয় না, কখনো সেটাই শিক্ষক আমাদের জীবনে। তৃতীয়, মনই মানুষের বন্ধু, মনই মানুষের শত্রু। তুমি সফল হবে কিনা সেটা প্রথমে ঠিক করে তোমার মন। মন যদি শান্ত থাকে তোমার মধ্যেই শক্তি জন্মায়, কিন্তু মন অস্থির হলে ভয়, সন্দেহ, রাগ এসে বসে। মনকে বশে আনতে পারলেই জীবনের 50% সমস্যা শেষ। কিভাবে? অভ্যাস, ধৈর্য এবং প্রতিদিন নিজের সঙ্গে ছোট ছোট জয়। চতুর্থ, রাগ থেকেই ভ্রম তৈরি হয়, ভ্রম থেকেই বুদ্ধির বিনাশ।
রাগ এমন একটি আগুন যা প্রথমে মানুষকে অন্ধ করে দেয় আর তারপর জীবনকে জ্বালিয়ে দেয়। রাগ উঠলে মানুষ ভুল কথায় আঘাত করে, ভুল সিদ্ধান্ত নেয়। শ্রীকৃষ্ণ বলেন, রাগকে জয় করা মানে নিজের ভাগ্যকে জয় করা। পঞ্চম, সুখ দুঃখ জয় পরাজয় সমভাবে গ্রহণ করো। জীবনে সবসময় দুঃখ থাকে না, আবার সবসময় সুখও থাকে না। যে মানুষ সুখে অহংকার করে না আর দুঃখে ভেঙে পড়ে না, সেই মানুষই আসলে সত্যিকারের শক্তিশালী। শান্ত মনই জীবনের সবচেয়ে বড় অর্জন। ষষ্ঠী, মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়। তুমি যেভাবে ভাবো জীবন ঠিক সেইভাবেই এগোয়। তুমি যদি বিশ্বাস করো আমি পারবো, তাহলে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে সাহায্য করবে। কিন্তু তুমি যদি বলো পারবো না, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে তুলতে পারবে না। তাই নিজের ওপর বিশ্বাস রাখো, এটাই কৃষ্ণের শক্তিশালী শিক্ষা। সপ্তম, অন্যকে অনুকরণ নয়, নিজের কর্তব্যই শ্রেষ্ঠ। মানুষ অন্যকে দেখে নিজের জীবনকে তুলনা করে, এটাই ভুল। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক মানুষের পথ আলাদা। অন্যকে নকল করলে তুমি কখনো নিজের শক্তি চিনতে পারবে না। নিজের স্বপ্ন, নিজের পথ, এটাই তোমার জীবন। অষ্টম, সময়কে সম্মান করো। সময় একবার গেলে আর ফিরে আসে না। যে মানুষ সময়কে নষ্ট করে সে নিজের জীবনকেই নষ্ট করে। সময়কে গুরুত্ব দিতে শেখো, তাহলে সাফল্য তোমার হাতের মুঠোয় আসবে। নবম, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। শ্রীকৃষ্ণ বলেন, তোমার শরীর ভাঙে, কিন্তু তোমার আত্মা অমর। এ সত্য বুঝতে পারলে মৃত্যু ভয়, একাকিত্ব, বিচ্ছেদ সব ভেঙে যায়। মনে এক অদ্ভুত সাহস জন্মায়। তুমি দুর্বল নও, তুমি শাশ্বত। দশম, অহংকারই মানুষের পতনের মূল। অহংকার মানুষকে অন্ধ করে তোলে, শেখার দরজা বন্ধ করে দেয়। অন্যদিকে বিনয় মানুষকে আলোয় ভরে দিয়ে এগিয়ে নেয়। শ্রীকৃষ্ণ বলেন, বিনয় মানুষকে বড় করে, অহংকার মানুষকে ছোট করে। বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাণী শুধু লাইনে লেখা কথা নয়, এগুলো জীবনের বিজ্ঞান, মানসিক শক্তির রহস্য। যদি আপনি আজ থেকে এই 10টি বাণী মনে রাখেন এবং প্রয়োগ করেন জীবনে, আপনার জীবন ধীরে ধীরে বদলে যাবে। শ্রীকৃষ্ণ শক্তি দেন না, তিনি পথ দেখান, চলতে হয় আপনাকেই। তবে মনে রাখুন, অন্ধকার যতই গভীর হোক, শ্রীকৃষ্ণের বাণী সবসময় আলো দেখায়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনার কোনটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং আপনার কি মতামত এই নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন।